হযরত বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কবরে গেলে আমাদেরকে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে, কিন্তু আপনি যখন কবরে যাবেন আপনাকে কয়টা করবে? তা আল্লাহ রাসূল বললেন, বেলাল, তোমার কি ধারণা? বেলাল বলতেছে, হুজুর, আমার ধারণা হলো আপনাকে দুটা করবে। আল্লাহ রাসূল বললেন, কোনটা বাদ দিবে? বেলাল বলতেছে, মান রব্বুকা প্রশ্ন করবে, অমা দিনুকা প্রশ্ন করবে, কিন্তু অমান নাবিউকা এই প্রশ্ন আপনাকে করবে না, কারণ আপনি তো নবী। আল্লাহ রাসূল চোখের পানি বের করে বললেন, বেলাল, আমার ভাগ্য এত খারাপ, তোমাদের নবী আছে কিন্তু আমার নবী নাই। নবী বললেন, বেলাল, তোমাদের নবী আছে, সেই নবীর সুপারিশে তোমরা জান্নাতে যাবে, কিন্তু আমি নবীর যে নবী নাই, আমার কি হবে উপায়? সমস্ত সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, বেলাল যে প্রশ্ন করলো তার উত্তর কি? আল্লাহ নবী বললেন, বেলাল, মানুষ মরে যখন কবরে যাবে, ওই মানুষকে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে, কিন্তু আমি নবীর কোনোদিন মরণ হবে না। যদি আমি নবী না মরি তাহলে আমাকে প্রশ্ন কেন করবে? হয়তো আপনারা বলবেন, হুজুর, নবী কি মরে নাই? নবী কি মরে নাই? যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত, তারা কোনোদিন নবী মরছে এই বিশ্বাস তারা করবে না। তাদের বিশ্বাস হলো ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী শুইয়া আছেন সোনার মদিনায়। আপনারা বলেন তো, কোনোদিন কি বলতে পারবেন ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী মইরা? মইরা কওয়ার পারবেন? দেখে কন তো, খালি কইয়া বাড়িত যান, ঘাটার মধ্যে আপনার প্যারালাইসিস হবে। তাহলে জবান খুলে একটু সবাই বলেন, ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী শুইয়া আছেন সোনার মদিনায়। হুজুর, আমি মরে যাওয়ার পর মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে, আমি খাদিজা উত্তর দেবার পারবো না। আমার পক্ষ থেকে আপনারে একটু উত্তর দিতে হবে। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে মা খাদিজার কপালে চুমা দিলেন, মুচকি হাসি দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয়, কথাটা খেয়াল করবেন, আমার আগে যদি আপনার মৃত্যু হয়, তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ।
আমার কি? আপনার আগে যদি, আমার আগে যদি আপনার মৃত্যু হয়। এই কথার দ্বারা নবী বুঝাইলেন কে কখন মরবে, এটা আল্লাহর নবীও, এ কথা কন না কেন? আর আমাদের মধ্যে কতগুলো আছে জানে? জানে না? একেবারে ছয়তলা, ছয়তলার উপর উঠে 1 লক্ষ টাকার খাট আর 6000 টাকার কোরিয়ান কম্বল গাও দিয়ে বলতেছে, "আমার বাড়ি, আমার ঘর, আমাক নামায় কে? আমার বাড়ি, আমার ঘর, আমাক নামায় কে?" এই বলে খাটের উপর কম্বল গাও দিয়ে শুয়ে পড়ছে। রাত 3টার সময় একটা ভূমিকম্প, জোরে কন কি কম্প? খালি সামান্য কাঁপন দিছে, ওই এত জোরে নামছে। 9টার সময় কি করছে? হামাক নামায় কে? আর 3টার সময় এত জোরে নামছে, কম্বলের মধ্যে তার লুঙ্গি খুলে আছে, ওটা পরার পর্যন্ত টাইম পাইনি, ওই ন্যাংটা হয়ে নামছে। এই ভূমিকম্পে কিন্তু বগুড়ার সবাই বার হয়েছিল। আর পরনের দিকে তাকায় বলে, "তোর লুঙ্গি?" ওই কয়, "হায় হায় সর্বনাশ, কম্বলের মধ্যে আটকে আছে।" তুইজ্জু মান তাশা, সম্মান দিয়ে আল্লাহ ছয় তলাতে তুলতে পারে, তুজিল্লু মান তাশা, আবার ন্যাংটা করে আল্লাহ নামাবার পারে। জোরে কন কথা ঠিক কি না? আজকে অনেকে মনে করছে ক্ষমতার চেয়ার পাচ্ছি, হামাক নামায় কে? 1 সেকেন্ড লাগবে না, 1 সেকেন্ড লাগবে না। আল্লাহ পরীক্ষা করতেছে, দেখি চেয়ার পাইয়া তোরা কি করিস। জোরে কন কথা ঠিক কি না? হ্যাঁ, আরে মিছে মায়ায় বন্দি রে থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের ডুইবা গেল বেলা পাখিরে, সবই মিছে আর ফাঁকি। এই ছেলেরা বলো, আমার সঙ্গে বলো, এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে তোমার ভাঙবে দেহ বাসা। আপনি কি মনে করতেছেন কখন? যে কোনো সময়। জোরে কন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসলমান হওয়ার পরে মৃত্যুর কথা মনের মধ্যে যদি না থাকে, ওই মানুষটা সবচাইতে বিপদে আছে। ওই জীবিত মানুষের জন্য বেশি বেশি ইন্না লিল্লাহর আমল করতে হবে।